Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যার প্রতিবাদে কুষ্টিয়া জেলা ছাত্রদল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। আজ সোমবার কুষ্টিয়া সরকারি কলেজের মূল ফটকের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে গিয়ে শেষ হয়। এরপর সেখানে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সমাবেশ। প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা ছাত্র দলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি, সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাত সহ জেলা, সরকারি কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সমাবেশে কুষ্টিয়া জেলা ছাত্র দলের আহ্বায়ক বলেন, বিগত দিনগুলোতেও ছাত্র দলের নেতাদের হত্যা করা হয়েছে, এর সুষ্ঠু বিচার পায়নি। প্রশাসন শিক্ষার্থীদের কতটুকু নিরাপত্তা দিতে পারছেন সেই বিষয়ে প্রশ্ন তোলেন তিনি।
বিগত সময়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র সাম্যকে কুপিয়ে হত্যা করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, আমরা কোনো বিচার পাই নাই। আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন ভাইকে হত্যা করা হয়েছে, সেখানেও আমরা কোনো সঠিক বিচার পাই নাই। আমরা গতকালকে দেখলাম আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের একজন মেধাবী ছাত্রকে তার বাসার সিঁড়িতে গলা কেটে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে। এগুলো কিসের আলামত ভাই? আপনারা প্রশাসন একটু ছাত্রের নিরাপত্তা দিতে পারেন না, তাহলে আপনাদের কাজ কি এই দেশে? একের পর এক এই দেশে ছাত্র হত্যা চলছে এবং আমাদের ভাই জুবায়েদ হত্যার সঠিক তদন্ত পূর্বক বিচার নিশ্চিত না করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কঠিন আন্দোলন করে তোলা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের।
বক্তারা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আইনের আওতায় এনে দ্রুত বিচার না করলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। মুসাব্বির আল নাফিজ, Update Sironam.